দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট এটি সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আজ। আর দেখবো কিন্তু দর্শক আমরা বাচ্চা সব ফ্রিজিয়ান জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। হাটের কিন্তু একবারই শুরুর সময় আমরা আমদানি কিন্তু হচ্ছে। এই বাসের এটা কিন্তু দেখাশোনা শুরু হয়ে গেছে দর্শক। শালম ভাইকে দেখছি, বকনা বাচ্চা কিন্তু। দুধ কতখানি আছে ভাই এটার? দুইবারে তেরো লিটার। বয়সে কেমন দেখলেন? চার দাঁত, বেটি বাচ্চা না, বকনা বাচ্চা কিন্তু দর্শক এটি। তলা ধরা নাই ভাই? কত চাই ভাই?
দাম দুশো বিশ।
দুশো বিশ চাওয়া দাম। চার দাঁত বয়স দর্শক, দুইবারে তেরো লিটার। হাট থেকে কিন্তু দুধের ধারণা বাসায় গিয়ে বেশি হতে পারে, কমও হতে পারে, খাওয়ার উপর কিন্তু দুধের পর। হ্যাঁ, দুধ পুরোটাই ভাগ্য।
দাম কি হতে পারে সেটাই শুনো, দাম কি কি দাম?
হ্যাঁ, দাম তোরা দিবেন, নিবাস আছেন?
না না, আমার শুনেছি দাম দুশো বিশ বাবা।
ও আচ্ছা আচ্ছা, দুই লাখের ওই পাশে চাইছে তো, দাম করে নেওয়া লাগবে।
আগুন করবে না, আর কোনো দাম নেই। গরু ভালো, গরু ভালো। এটা হয়তো মানিকে ওর গাছ তাহলে নেবে দুশো পঁয়ত্রিশ। গরু ভাষা পারবো না, খালি বাচ্চা দেবে।
শেষে কত সালাম ভাই চাইছে? কত শেষে?
পঁচানব্বই।
পঁচানব্বই চাওয়া দাম।
দাদা লাগবে পানে দেই থাম, দেখি পানে আগে পানে গরু আসমান জমিন করলি হবি। বদনাম নল
এ শুকনা এ শুকনা বাটা না,
না শুকনি বোকা। ও ভাই
গরু এক জায়গায় দামাদামি হচ্ছে কিন্তু আর এক জায়গায় দশ।
দুশো ষাট হ্যাঁ আমি কিনি আশি করে, আমি তুমি আমি কিনি।
কত হলে দিব একবার? কত বাটা কথা
বাজার দেখি, বাজার
সেটা ক
বাজার দেখি কেউ তুমি দেখলে আর একজন দেখি, আর একজন বউ পেটে দেখি
দেখতে দেখতে হবে।
না হয়।
এলা গম হয়ে
এলা সোমবার নিয়ে আসবো, তখন কম আঠারো কেজি, তখন কি হইব? তখন দুশো হবে। এখন কম করছি বিশ্বাস হয় না, যখন ধরে নিয়ে আসবো তখন কম গেছি। লিগাল কথা কিনে নেয় না।
ঝালি কাটি বেচাবো সত্তর কাটি।
নাই নাই
দর্শক শুনলেন কিন্তু চাইছে পঁচানব্বই, কিন্তু
রাত আছে ভাইয়া, রাত আছে গোটা এ উলান ধরে নেই দেখছ সামানটা কি গরু তো হঠাৎ করে আনা।
তেরো লিটার দুধের ধারণা দর্শক। শেষে কিন্তু ঝালি কাটে অর্থাৎ চুয়াত্তর কাটে কিন্তু দাম দিচ্ছে। আর মোটামুটি কিন্তু গরু ঢুকতে আসে কেবলমাত্র, আমরা দেখাতে আসি দর্শক আপনাদের। এই যে এই পাশে ক্রোচ এবং ব্ল্যাক সাইয়াল দেখছি কিছু সুন্দর সুন্দর কিন্তু গরুর আমদানি হয়েছে। লেডিস কাস্টমারও কিন্তু এখানে ভিড় করে দর্শক। শুকনো কিন্তু গাভী এটি, বেড়া না বেড়ি এটা ষাঁড় বাচ্চা গোল করে দিলেন। ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক অল্প বয়সে নাভি পড়েনি এখন, এখনো আগর আছে গাভী।
কত তিল আমি সারা ঘরে তো খেলেই নেই মানলাম।
খারাপ গৃহস্থের বাসায় কিন্তু গরু ছিল দর্শক, গরুকে খুব একটা খাওয়ায়নি, শুকনো শুকনো লাগে। নিয়ে গিয়ে কিন্তু ক্যালসিয়াম করতে হবে।
যায় স্যালাইন ক্যালসিয়াম করা লাগে
এগুলা গরু তো নিয়ে গেলে লস হয় না, লাভ হয়। খাওয়াইতে পারলে কিন্তু লোড আসবে দর্শক, দুধও বাড়বে। যে পরিমাণে দুধ আছে আরও কিন্তু দুধ বাড়বে এই গরুগুলো।
হবে। মাপে তোরাও হাটে লোক, তোরাও
ছয় লিটার দুধের কিন্তু ধারণা হাট থেকে। কত বললেন শেষে?
পঁচিশ চাই একশো ভাঙ্গে করলাম,
পঁচিশ চাইছে একশো ভাঙে, ষাঁড় বাচ্চা দিয়ে ছয় লিটার দুধ। কতখানি আইডিয়া মোটামুটি?
ওই তিন চারটে হবে।
তিন চার লিটার দুধ আছে। তবে গাভীর বয়স ভালো দর্শক, এখনো আগর বয়সের গাভী।
গাভিটা খাওন দিলে আয় আছে।
আমাদের মুরব্বী কাকাও দাম দেয়, একটু শুনে
হ্যাঁ আশি একশো দশ দেওয়া লাগে। একশো দশ তো ভাই।
দাম করছেন কত বললেন?
হ্যাঁ দাম করলাম বা আশি হাজার করে।
আশি। আচ্ছা, চেয়ারাত কিছু নাই, বয়সে ভালো তো গরুটা।
গরুর তো চেহারা কিছু নাই। হ্যাঁ বয়সটা ভালো, এটাই।
নিয়ে গিয়ে ক্যালসিয়াম ভিটামিন করলে তো সাবেক চেয়ার ফিরে আসবে।
হ্যাঁ সাবেক চেহারা।
দর্শক নিয়ে গিয়ে কিন্তু একটু ট্রিটমেন্ট করতে হবে। সবাই কিন্তু লাখ ভাঙে দাম দিচ্ছে দর্শক, আশি পর্যন্ত দাম দিয়েছে। শালম ভাই কিন্তু লাখ ভাঙে, ষাঁড় বাচ্চা আগর বয়সের গাভী কিন্তু। এই গরুগুলিতে কিন্তু লাভ হয় দর্শক, দামে যদি একটু সাশ্রয় পাওয়া যায়, নিয়ে গিয়ে একটু ট্রিটমেন্ট করলে কিন্তু ফিগার চলে আসে, দুধের পরিমাণে কিন্তু বাড়ে গরুগুলিতে। এই পাশে একটা লাল সাদা দেখছি আমরা, ক্রসের গাভী কিন্তু এটু। চাচা বেটা না বেটি? এটা বেটা বাচ্চা কিন্তু। বয়স কেমন হয়েছে ভাই এটার?
কেবল কালে উঠেছে।
ছয় দাঁত থেকে আট দাঁত জুয়ান হচ্ছে কিন্তু দর্শক। দুধের পরিমাণ কেমন আছে?
দুধ আছে দুবারে বারোটা তেরোটা পর্যন্ত আসবি কাকা।
বারো তেরো লিটার পর্যন্ত আশা করা যায়, তাই না?
টান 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 টান, কোনো খুঁত নেই, টান।
টানবেন একবার আর ভাই রে, এটা টানা
হ্যাঁ এটা তোমার ঝাঁকা কথা করা যাবে
দশ কাটে
কোনটা? হায় আল্লাহ, তিরিশ ভাঙে হবে না ভাই,
একবার দাবার দিলে হারাফে কোন দুনিয়া থেকে বেচা
না হবে না ভাই, আমারও কিনা ভাই, আমার কি ভাই তৈরি করা নয় তালা গুড় আর কাল হাড় নিয়ে আসছি এই বন্ধু তোমরা ঝাঁকা দাম চান ওটাই দাম কাকা, তো কাকা
না হবে, ঠিক আছে, মোকো তো কয় টাকা কি করা যায় কাটা বিক্রি কত হইলে হবে সেটা কব।
হবে না ভাই, ওটাই দাম
তুই তুই মুই কি পাউছে?
ষাঁড় বাচ্চা দর্শক, আট দাঁত বয়সের গাভী, বারো তেরো লিটার দুধের ধারণা দেয় হাট থেকে কিন্তু।
কাকা। দুবারে বারো
কত চাই?
তিরিশ লাখ
এক লাখ তিরিশ। বললেন কত?
দশ হাজার
একশো দশ পর্যন্ত দাম দেওয়া হয়েছে কিন্তু।
বাচ্চা বাচ্চা নাই না, বাচ্চা বাচ্চারা নাই না বই না এখনো।
সালাম ভাই, জিসান ভাইয়ের সঙ্গে কথা হচ্ছে,
জি
জাত আছে রে ভাই,
মালয়েশিয়ার প্রবাসী ভাই। কিনে দিলেন কতগুলি ওনাকে?
এ যাবৎ পনেরো বিশটা দিলাম।
পনেরো বিশটা। কতগুলি না লাগবে ওনার?
ওনার তো আরো চাহিদা পঞ্চাশটার মতো ওনার টার্গেট।
শেডের শেডের সব না দর্শক?
হ্যাঁ সেটার
মোটামুটি গাভী করে কিন্তু কালেকশন হচ্ছে আমাদের এই ভাইয়ের জন্য, প্রবাসী ভাই, মালয়েশিয়ার প্রবাসী কিন্তু জিসান ভাইয়ের জন্য। এই ভাই দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
দশ কি হয়েছে?
নেটের সমস্যা।
নেট প্রবলেম। আচ্ছা
কি নিয়ে আইসা
আচ্ছা আলম ভাই একটু নাম্বারটা বলে দেন তো আপনার ভিডিওতে।
Zero one seven two eight three six zero
Zero one seven two eight three six zero
এনকা মাটি খাই পারে তোমাকে
seven three four.
seven three four.
এই যে আসছে লাইনে।
গায়ে ধরো তো দেখি
হাটের তো শুরুতে আমরা কেমন আবহাওয়া কেমন বোঝা যাচ্ছে মোটামুটি?
জি, পাটিপত্র তো খুব কম দেখা যাচ্ছে, গরুও কম এখন সকালবেলা।
তারপর তো ভাইরা দাম ছাড়ে না গরুর, কি বলবেন আপনি দর্শকের উদ্দেশ্যে?
ভাই। পার্টি নাহলে কি দাম চাম ভাই?
দামও সাহস পাচ্ছে না
এ আগে ঘুরে বসে দাও।
দর্শক। এই যে ভাইরা কিন্তু গরু নিয়ে অলস সময় পার করতেছে বৃহস্পতি হাট থেকে কিন্তু।
গরু আছে দুটা গরু, মানে হাটের মধ্যে মানে আছে।
ভাইরা দুটাই কিন্তু গরু ছিল এখানটায়, একটা দেখাইছি আমরা আর একটা কিন্তু
কমে তো চায় না।
এই গরুটি দেখাইছি দর্শক, এটি দেখানো হয়নি। তবে ভিডিও লং করলাম না, এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।